যে মালের জন্য আমার মাথাটা নষ্ট করে ফেলাইছে মানুষে, কাস্টমার আমার মাথা নষ্ট করে ফেলাইছে ভাই।
কাস্টমার আবার চলে আসছে
এখন এই আবার চলে আসছে 8000 স্কোয়ার ফিট। আমি যদি বলি মার্বেল, মার্বেলই, কিন্তু এটা গ্লাক্সি, এটা গ্লাক্সি টাইলস ভাইজান।
মার্বেলি গ্লাক্সি
এই যে দেখেন, এই মালটা পাবেন আমাদের কাছে 5000 স্কোয়ার ফিট।
অসাধারণ
এই যে বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংটা আমার অর্ডার দিছে 6000 স্কোয়ার ফিট, অলরেডি এরা লাগানো শুরু করে দিছে।
6000 স্কোয়ার।
হ্যাঁ, অলরেডি লাগানো শুরু করে দিছে। আপনারে আমি একটু নিয়ে ওই ফ্লোরটা দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই দেখাবো আমি যে এই বিল্ডিংয়ে যদি এই মাল নিয়ে লাগাইতে পারি ইনশাল্লাহ আপনারা কোনো ধরনের ত্রুটি পাবেন না আমার মালের ভিতরে।
অবশ্যই আমরা দেখব।
এই যে দেখেন ভাইজান আমাদের পণ্য, এই যে দেখেন একটা সাততলা ভবনের একটা রুমের ভিতরে মাত্র ট্রেনিং হিসাবে, মানে স্যাম্পল হিসাবে ওনারা লাগাইছে।
আচ্ছা
দেখেন একটু।
ভাই, ধরার তো কোনো কায়দা নাই,
হ্যাঁ ভাই, ধরার কোনো ক্যাপাসিটি নাই, কেউ বলতে পারবে না এটা আমাদের ওখান থেকে মাল নিয়ে লাগানো। এই যে দেখেন আমার গোডাউনটা ওই যে, আর বিল্ডিংটা এই যে ভাইজান, মালটা একটু দেখেন।
মানে আপনার গোডাউনের সাথে
আমার মালটা তো ভিডিওতে দেওয়া আছে, স্ক্রিন দেখবেন। আর এই যে মালটা দেখেন কত নিখুঁত, একবার পারফেক্ট। কাস্টমারের উদ্দেশ্যে ভাই, আমার এখানে টুকিটাকি সর্বোচ্চ 5 থেকে 7% মাল আমি বইলা দিই, টুকিটাকি একটু কানি ভাঙা হবে, কিন্তু এই মালগুলি আপনারা দয়া করে সাইড করে রাইখা ভালো মালগুলি লাগাবেন, যেখানে কাটা লাগবে সেখানে আপনি এই মালটা ইউজ করবেন ইনশাল্লাহ। এই গ্রেটের মাল আমার এখানে। আমাদের এখানে আসার ঠিকানাটা হলো মিরপুর 12 নম্বর নতুন পল্লবী থানার সাথে দিয়েই সাগুপ্ত আবাসিকের সাইনবোর্ডটা, ওটাতে একটু ভিতরে ঢুকলেই একটা ছোট্ট কালভার্ট ব্রিজ পাবেন। কালভার্ট ব্রিজটা পার হয়ে হাতের বামে একটু ভিতরে ঢুকলে আমাদের গোডাউনটা। আরেকটা ঠিকানা হলো মিরপুর 12 নম্বর ডিওএইচএস 1 নম্বর গেটে যাওয়ার আগেই ব্রিজের নিচে যে ইউটার্নটা ঘুরলেই পূর্ব দিকে দেখবেন সাগুপ্ত আবাসিকের সাইনবোর্ড, ওটা ধরে ভিতরে ঢুকে খালটা পার হয়ে একটু ডাইনে আসলে আমার গোডাউনটা। আমি আজকে 24 24 32 32-এ বাহার নিয়ে আসছি ভাই, যেটা একটা গোডাউন কোম্পানির, সেটা আমি আস্তে আস্তে আপনাকে দেখাচ্ছি। 24 24টা এখন দেখবেন, আমাদের এখান থেকে শুরু করি। এই যে একটা মাল দেখতেছেন সাদার ভিতরে আপনি মার্বেল শেড, হ্যাঁ এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 6000 স্কোয়ার ফিট, 6000 square feet quantity 6000 square feet.
মার্বেল শেড 6000 বড় stock আছে,
এটা নিতে পাচ্ছেন হাইগোলজি ন্যানো পলিশের মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট আজকে দিচ্ছি 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
24 24 যত যাবতীয় আপনার সিঙ্গেল লেয়ারের মাল আছে 24 24-এর সম্পূর্ণ আজকে রেট অফারে দিচ্ছি 70 টাকা স্কোয়ার ফিট। আসেন কিছু কালার দেখাই। এই একটা দেখতেছেন মাল্টি কালার, মাল্টি কালার এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 2000 স্কোয়ার ফিট, 2000 স্কোয়ার ফিট পাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ কালার, মাল্টি কালার, 2000 স্কোয়ার।
আমাদের এখানে যা পাবেন সম্পূর্ণ সিঙ্গেল লেয়ারের ন্যানো পলিশের মাল।
আচ্ছা
এই আরেকটা মাল দেখছেন এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 1200 স্কোয়ার ফিট, এটাও হাইগ্লোজি ন্যানো পলিশ চারু কোম্পানির, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
মোট কথা লিটন ভাই, এখানে আপনার বড় কোয়ান্টিটি আছে।
বড় বড় কোয়ান্টিটি, হাজার হাজার, যাদের 5000, 7000, 10,000 লাগবে ইনশাল্লাহ এক কালারের আমি আপনাদের মাল দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এখানে আসেন, এই আরেকটা মার্বেল শেড দেখেন, এটাও হচ্ছে আমাদের কাছে 4500 স্কোয়ার ফিট ভাইজান, 4500 স্কোয়ার ফিট।
অনেক বড়
এটা হাইগ্লোজি ন্যানো পলিশ, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এই যে এদিকে আসেন, আমাদের এখান থেকে দেখাই দিতে যাই।
আচ্ছা,
এই যে আরেকটা মাল দেখছেন, সিঙ্গেল লেয়ার সাগুদানা, এটাও পাচ্ছেন মাত্র 70 টাকা square feet, high glossy nano polish.
সাগুদানা, অনেক অনেক ডিজাইন আছে না ভাই?
এই যে হ্যাঁ, ডিজাইনের কোনো শেষ নাই। আস্তে আস্তে প্রত্যেকটা কাস্টমারে বলবো, আমি কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা দয়া করে আমার ভিডিওটা পুরো পূর্ণ শেষ করবেন। শেষ করলে আমার সাথে কন্ট্রাক্ট এবং কি আমার সাথে মাল কেনা বেচা খুব সুন্দর সহজ হবে আপনাদের জন্য।
আচ্ছা,
এই যে আরেকটা মাল দেখতেছেন, সাদার ভিতরে আরেকটা মার্বেল শেড। এই যে বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংটা আমার অর্ডার দিছে 6000 স্কোয়ার ফিট, অলরেডি এরা লাগানো শুরু করে দিছে।
6000 স্কোয়ার।
হ্যাঁ, অলরেডি লাগানো শুরু করে দিছে। আপনারে আমি একটু নিয়ে ওই ফ্লোরটা দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই দেখাবো আমি যে এই বিল্ডিংয়ে যদি এই মাল নিয়ে লাগাইতে পারি ইনশাল্লাহ আপনারা কোনো ধরনের ত্রুটি পাবেন না আমার মালের ভিতরে।
অবশ্যই আমরা দেখব।
আর আরেকটা কথা বলছি কাস্টমারের উদ্দেশ্যে, ভাই আমার এখানে টুকিটাকি সর্বোচ্চ 5 থেকে 7% মাল আমি বইলা দেই, টুকিটাকি একটু কানি ভাঙা হবে, কিন্তু এই মালগুলি আপনারা দয়া করে সাইড করে রাইখা ভালো মালগুলি লাগাবেন, যেখানে কাটা লাগবে সেখানে আপনি এই মালটা ইউজ করবেন ইনশাল্লাহ। এই গ্রেটের মাল আমার এখানে। এই যে দেখেন আরেকটা মার্বেল শেড অফ হোয়াইটের ভিতরে, এটাও পাচ্ছেন 70 টাকা square feet, nano polish high glossy.
অসাধারণ ডিজাইন,
এই যে আরেকটা দেখতেছেন, এটা আমাদের ডাবল লেয়ারের, আমি হ্যাঁ ডাবল লেয়ারের তুষের আগুন ভাইজান।
ডাবল লেয়ার, তুষের আগুন
হ্যাঁ ভাইজান, এটা তুষের আগুন, আমি দিছি নাম, এটা আগুনের মতন জ্বলবে, এটা তুষের আগুন।
লাগালে মানে আগুনের মধ্যে পড়বে,
75 টাকা square feet double layer.
Double layer.
হ্যাঁ, এই যে আরেকটা দেখতেছেন ডিমের কুসুম,
আচ্ছা, ডিমের কুসুম, লিটন ভাইয়ের নামগুলো তো অনেক সুন্দর।
ডিমের কুসুম, হ্যাঁ ডিমের কুসুম, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 4000 স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে এদিকে আছেন, এই যে বক ফাইবারের এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 6000, 6500 স্কোয়ার ফিটের মতন আছে। যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। হাইগোলজি ন্যানো পলিশের মাল 70 টাকা স্কোয়ার ফিট, অনলি 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা করে। অসংখ্য ডিজাইন আছে না ভাই?
এই যে আরেকটা দেখতেছেন সাগুদানা ডাবল লেয়ার, দেখেন লেয়ারটা দেখেন কত মোটা, হলুদ সাগুদানা, এই মালটাও পাচ্ছেন ডাবল লেয়ারের মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
এই যে দর্শক, ডাবল লেয়ার,
এই যে হোয়াইট সাগুদানা, হোয়াইট সাগুদানা ডাবল লেয়ারের এই মালগুলি পাচ্ছেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
হোয়াইট সাগুদানা 75 টাকা করে। এটা কিন্তু ডাবল লেয়ার, ঠিক আছে?
জি ভাইজান। এই যে আরেকটা দেখেন আমার ভাইরাল টাইলস, এই যে সেই ভাইরাল টাইলস ভাই, যে মালের জন্য আমার মাথাটা নষ্ট করে ফেলাইছে মানুষে, কাস্টমার আমার মাথা নষ্ট করে ফেলাইছে ভাই।
কাস্টমার আবার চলে আসছে
এখন এই আবার চলে আসছে 8000 স্কোয়ার ফিট, 8000 স্কোয়ার ফিট।
8000।
যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে আছেন আরেকটা মাল দেখেন, এটাও হালকা মার্বেল শেড, এটাও পাচ্ছেন মাত্র 70 টাকা square feet, high glossy nano polish, Charu company. এই যে আরেকটা দেখেন 24-24 ভাই, ফাটাফাটি কালার ভাই, ফাটাফাটি মাল ভাইজান।
সেই একটা কালার, সেই ডিজাইনটা দেখেন,
হ্যাঁ অফার ভাইজান, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 24-24 হাইগোলজি ন্যানো পলিশ।
70 টাকা করে,
এই যে আরেকটা মাল দেখেন, এই মালটা হবে আমাদের কাছে 6000 square feet, 6000 square feet high glossy nano পলিশের মাল, 70 টাকা স্কোয়ার ফিট।
6000 square, 70 টাকা করে,
এই আরেকটা মাল দেখছেন, এই মালটা হবে আমাদের কাছে 3500 স্কোয়ার ফিট, 3500 স্কোয়ার ফিট।
3500 স্কোয়ার
যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। ভাইদের ভিডিও দেখে যারা আসবে, আমার নাইম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই অবশ্যই ছাড় দেবো আমি ইনশাল্লাহ।
ছাড় আছে ইনশাআল্লাহ।
24-24 ম্যাট কালেকশন অফ হোয়াইট,
এটা কিন্তু একদম জাতীয় কালার, ঠিক আছে?
একবার জাতীয় কালার, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট। যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। 1200 স্কোয়ার ফিট আছে আমাদের কাছে।
1200 প্রত্যেকটা কিন্তু লিটন ভাই কতটুকু আছে বলে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আরেকটা দেখাইতেছি, অ্যামাজন ডাবল লেয়ার, ডাবল লেয়ারের অ্যামাজন পাচ্ছেন আমাদের কাছে 4500 স্কোয়ার ফিট, ডাবল লেয়ার, 75 টাকা স্কোয়ার ফিট।
ডাবল, এটা ডাবল লেয়ার, 4500 square feet
যারা আমার নাইম ভাইয়ের ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই ছাড় দিব। আরেকটা 24-24 solid off white, high glossy ন্যানোপলিশের solid off white, এটাও পাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
solid offer. এটা হলো high glossy, সব জায়গায় মানানসই না ভাই এগুলা?
হ্যাঁ, 100% জায়গায়, যে কোনো জায়গা লাগাবেন। এই আরেকটা দেখেন মার্বেল শেডের ভিতরে, এটাও পাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, হাইগোলজি ন্যানোপলিশের চারু কোম্পানি। এই যে দেখেন ভাই আরেকটা মাল, কাজ ভাঙা, কাজ ভাঙা ভাই, এই মালটা আমাদের কাছে 4000 স্কোয়ার ফিট হবে, কাজ ভাঙা 4000 স্কোয়ার ফিট হবে, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, হাইগোলজি ন্যানোপলিশ।
কাজ ভাঙা, অসাধারণ ডিজাইন ভাই। ভাই কার না পছন্দ হবে বলেন? আচ্ছা,
আর আরেকটা ভাইরাল টাইলস, এই যে দেখেন, এই মালটা পাবেন আমাদের কাছে 5000 স্কোয়ার ফিট, হাইগোলজি ভাই ন্যানো পলিশের মাল, দেখার মতন প্রোডাক্টস।
অসাধারণ, 5000, দেখার মতো প্রোডাক্ট,
মানে এই মালটা যাদের লাগবে ইনশাল্লাহ, যারা নেবেন রুম থেকে শুরু করে মানুষের কাছে প্রশংসিত হবেন ইনশাল্লাহ। এই মালটাও পাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট,
এই যে দেখেন আরেকটা মাল হবে, এই মালটা হবে আমাদের কাছে মাকড়সা, মাকড়সা ভাই, মালের গেট আপ দেখেন ভাইজান।
মাকড়সা ডিজাইনগুলা
এই মাল তো আমি শোরুমে আমি যদি প্যাকেটিং করতাম ভাইজান, এই মাল আপনি আমাদের 10 টাকা 15 টাকা স্কোয়ার ফিট আমাদের বেশি দিতে হতো। কিন্তু আমরা ভাই সেই ব্যবসায়ী না, আমরা লড়ে কিনে আনি। আমরা কোম্পানির বলি যে আমাদের প্যাকেটের কোনো দরকার নেই, আমরা খোলা বেচবো, কাস্টমার আসবে, দেখবে, শুনবে, বুঝবে, তারপর কাস্টমারের মাল নিবে। এই মাকড়সাটা পাচ্ছেন 70 টাকা স্কোয়ার ফিট, 3500 স্কোয়ার ফিট মাল আছে আমার কাছে, 3500 স্কোয়ার ফিট।
3500,
এই যে ভাইজান আরেকটা মাল দেখেন, উডেন স্টাইলের।
উডেন স্টাইল
হ্যাঁ, উডেন স্টাইলের এই মালটাও পাচ্ছেন হাইগোলজি ন্যানোপলিশ, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
ভাই, প্রত্যেকটা টাইলসের ডিজাইন অসাধারণ।
অসাধারণ অসাধারণ ডিজাইনগুলি পাচ্ছেন আমাদের কাছে। এই যে দেখেন ভাই, আমি তো মানে মাল আমার 40টার উপরে আছে আমার কালার।
40টার উপরে।
হ্যাঁ, কিন্তু আমার এখানে আছে এই কালারটা যেখানে আছে ওই কি মালটা ওইখানেও আছে। এরকম করা আমার পুরা মাঠটা ভাইজান আমার বুক পর্যন্ত উঁচা করা মাল ভাই। আমি পাও রাখার জায়গা নাই, আমার টেবিল রাখার জায়গা নেই আল্লাহর রহমতে। এই যে দেখেন কাস্টমার কিভাবে বসে আছে, এই যে কাস্টমার কিভাবে বসে আছে, তাদের বসার জায়গাটা পর্যন্ত আমি দিতে পারছি না। এই যে দেখেন আমাদের ব্ল্যাকের ভিতরে আপনার ক্যামেরা সহ উঠবে ভাইজান, আপনার চেহারা সহ উঠবে ইনশাল্লাহ।
জি ভাই, এই যে রিফ্লেকশন হয়
হ্যাঁ হ্যাঁ, আমাদের নাইম ভাইয়ের চেহারাটা পর্যন্ত দেখতে পাবেন ইনশাল্লাহ।
দেখা যাচ্ছে।
এই মালটাও পাচ্ছেন 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট,
এই যে ভাইজান আরেকটা মাল, এটা ভাই আমি যদি বলি মার্বেল, মার্বেলই, কিন্তু এটা গ্লাক্সি, এটা গ্লাক্সি টাইলস ভাইজান, গ্লাক্সি টাইলস।
মোজাইক স্টাইল, মার্বেলি গ্লাক্সি,
কিন্তু এটা লাগানোর পরে কোনো ব্যক্তি বলতে পারবে না যে এটা টাইলস। এটা আমরা বিক্রি করতেছি মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট।
শোরুমে আছে 145 টাকা স্কোয়ার ফিট, আমি বিক্রি করতেছি মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। এই যে বড় ভাই নাইম ভাই, এই যে আরেকটা মাল দেখতেছেন গ্লাক্সি 24-24, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, 24 24, 85 টাকা স্কোয়ার ফিট,
এই আরেকটা পাচ্ছেন গোল্ডেন, আরেকটা পাচ্ছেন
গোল্ডেন শেড,
গোল্ডেন শেডের ভিতরে, এটাও মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার।
85 টাকা স্কোয়ার ফিট। দেখেন ডিজাইনগুলো দেখেন, বিভিন্ন জেলা থেকে দেখতেছেন।
গ্লাক্সি, গ্লাক্সি, গোল্ডেন গ্লাক্সি। এটার কোয়ান্টিটি আমাদের কাছে 6500 স্কোয়ার ফিট আছে, 6500 স্কোয়ার ফিট ডাবল লেয়ারের সাগুদানা মাত্র 75 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের।
ডাবল লেয়ারের
এই যে নাইম ভাই আরেকটা মাল দেখেন, আইস, হ্যাঁ এটা হলো আইস কালার ভাইজান।
আইস,
এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 3500 স্কোয়ার ফিট, 3500 স্কোয়ার ফিট, এটা পাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
3500 স্কোয়ার ফিট।
এই যে ভাইজান আজকে অফারে নিয়ে আসছি ভাইজান, 32 32 32 32 আজকে অফারে দিচ্ছি ভাইজান।
অফারে নিয়ে আসছেন 32 32, অসাধারণ ডিজাইন,
অসাধারণ, মানে 80 টাকা স্কোয়ার ফিট। আমার ভিডিওতে আগে পরে আমার 90 টাকা 85 টাকা পর্যন্ত ছিল, আজকে আমার নাইম ভাইয়ের ভিডিওতে আমি দিচ্ছি মাত্র 78 টাকা স্কোয়ার ফিট, মাত্র 78 টাকা স্কোয়ার ফিট, 32 32 হাইগোলজি ন্যানোপলিশ।
মাত্র 78 টাকা 32 32
এবং কি আরেকটা কথা বলে যেতেছে আমি, আমাদের 32 32 ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার যেটাই নেবেন এভারেজ দাম মাত্র 78 টাকা স্কোয়ার ফিট।
এভারেজ দাম, ডাবল লেয়ার হোক সিঙ্গেল লেয়ার হোক
সিঙ্গেল লেয়ার হোক মাত্র 78 টাকা স্কোয়ার ফিট।
কোনো হিসাব নাই।
আজকে মানে মাল্টি অফার। এই যে দেখেন আরেকটা কালার 32 32-এর, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 4000 স্কোয়ার ফিট।
4000 স্কোয়ার
এই যে আরেকটা 32 32 পাচ্ছেন সাদা একবারে হোয়াইট, এটা পাচ্ছেন আমাদের কাছে 2500 স্কোয়ার ফিট।
একবারে হোয়াইট, 25 স্কোয়ার
এই যে আরেকটা মার্বেল শেডের ভিতরে দেখতে পাচ্ছেন 32 32 হাইগোলজি ন্যানোপলিশ, এটাও পাচ্ছেন আমাদের কাছে 1500 স্কোয়ার ফিট।
78 টাকা,
78 টাকা মাত্র অফারের মাল আজকে। এই যে দেখেন বড় ভাই ডাবল লেয়ারের 32 32 মালগুলি, এটাও পাচ্ছেন মাত্র 78 টাকা স্কোয়ার ফিট।
মানে 78 টাকায় ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার দামে।
মাত্র 78 টাকা স্কোয়ার ফিটে পাচ্ছেন ডাবল লেয়ারের। এই যে দেখেন, এই যে সিঙ্গেল লেয়ারের দামে দেখেন ভাই, আমাদের মাটামটা দেখেন কত সুন্দর এবং কি লেয়ারটা কত মোটা। এই যে দেখেন আরেকটা 32 32, এই মালটাও পাচ্ছেন।
এই যে এখানে কিন্তু মালে আসলে এই যে বৃষ্টি হওয়ার কারণে মাল কিন্তু এগুলো সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হওয়ার কারণে, হ্যাঁ এই বৃষ্টির কারণে আমরা এই যে মানুষের পাড়ায় পুরায় গেছে, এর জন্য একটু ময়লা ময়লা পড়ছে।
100 বছর ভিজালে কিন্তু সমস্যা হবে না,
একবারে 1000 বছর ভিজলো এই মাল কিছু হবে না, 100% স্টোন, 100% স্টোন।
স্টোন বডি
32 32 মালে 100% স্টোন না হলে 32 32 মাল হয় না বড় ভাই।
হয় না, রাইট?
এটাও পাচ্ছেন মাত্র 78 টাকা স্কোয়ার ফিট। আজকে দেখাবো ভাই অনেক কিছু তো দেখালেন মনে হয় ভাই, কিন্তু ভিডিও তো এত এত বড় লম্বা করতে পারবো না ভাই। এই যে দেখেন ভাই, উঠাইতে পারতাছি না। এই যে একটা মাল দেখেন, একটু ভিডিওতে দেখাই দেন, আমাদের সিঁড়ির টাইলস, এটা ডিবিএল কোম্পানির শোরুমে আছে 95 টাকা স্কোয়ার ফিট, আমি বিক্রি করতেছি মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
অনেক ভিআইপি টাইপের লাগতেছে,
এই যে ডাবল লেয়ারের সিঁড়ি ভাইজান, এই যে দেখেন মলিন করা, হ্যাঁ এই যে মলিন করা দেখছেন, এই মলিন করাটা আপনারা কোথাও পাবেন না ইনশাল্লাহ।
রাজকীয় ডিজাইন,
আমি এটা অর্ডার দেওয়া বানানো ভাই, আমার মলিন করা, এই 1 স্কোয়ার ফিট মলিন করতে 30 টাকা লাগে ভাইজান, আমি আপনাদের ফ্রি করে দিচ্ছি মাত্র 75 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের সাগুদানা, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
মলিং করা, সাগুদানা, আচ্ছা অভিজাত লাগতেছে, লাক্সারি লাগতেছে ডিজাইনটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন আমাদের 12-24-এর ম্যাট কালেকশন মাত্র 82-62 টাকা স্কোয়ার ফিট পাচ্ছেন।
ভাই দুইটা দিলে 24 24 হয়ে যাবে না, ধরতে পারবে না।
হ্যাঁ 2 টাকা করলে 24 হয়ে যাবে ভাইজান, কোনো ধরার কোনো ক্যাপাসিটি নাই, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। যারা আমার নাইম ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
ছাড় আছে,
এই যে দেখেন ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার সব মাল মলিন করা পাবেন, সব মলিন করা সিঁড়ি আমার কাছে অ্যাভেলেবেল সিঁড়ি পাবেন ইনশাল্লাহ।
সব মলিং করা,
52 টাকা থেকে শুরু করে 85 টাকা পর্যন্ত ইনশাল্লাহ।
85 টাকা করে।
ইনশাল্লাহ ভিআইপি সিঁড়ির থেকে শুরু করে নর্মালটা 52 টাকা, ভিআইপিটা পাচ্ছেন 85 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা এটা চাই সিঙ্গেল, এটা চাইলে হ্যাঁ এটার সাথে একটা ডেকোরও আছে, কিন্তু আমি ডেকোরটা দেইনি।
দেখো
তবে যদি আপনারা চান, এই যে আমি আপনাদের ডেকোরটা দেখাচ্ছি। এই যে এই মালটা আসবে এখানে, লাইটটা কই ভাই?
এই যে এটা দিয়ে এটা হলো একটা সেট, হ্যাঁ, ডিপ ডেকোর লাইট এটা।
সেট। আচ্ছা,
এবং কি আপনারা যদি চান এটা সিঙ্গেল লাগাবেন, আপনারা সিঙ্গেল লাগাতে পারবেন। ডেকোরটা সিঙ্গেল লাগাবেন, আপনারা সিঙ্গেল লাগাইতে পারবেন। এই ডিপটা আপনারা সিঙ্গেল নেবেন, সিঙ্গেল নিতে পারবেন।
সব অপশন আছে।
এবং কি এই অপশনগুলি আমাদের এখানে আছে। যদি কন বলেন ভাই আমি সব ডেকোর লাগাবো, আমি সব ডেকোর দিয়ে দেবো। যদি বলেন ভাই না আমি একটা সাদা শুধু এক কালার লাগাবো, আমি এক কালার দিয়ে দেবো। দেখেন এই যে 12-12 আরেকটা মাল আছে আমাদের কাছে, 48 টাকা স্কোয়ার ফিটের মাল। আজকে আমার নাইম ভাইয়ের উসিলায় কাস্টমার জিতবে 2 টাকা, মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
46 টাকা,
এই আরেকটা মাল কালো ব্ল্যাকের ভিতরে ভাইজান, ম্যাট 40, এই মালটা পাচ্ছেন মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
ম্যাট ফর ফিনিশ,
আজকে আপনার উসিলায় ভাই আরো 2 টাকা স্যার, 40 টাকা স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ।
এই যে আমাদের গ্লাক্সি সিঁড়ির প্লেনটা 12-24, এটা পাচ্ছেন মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
প্লেনটা
সিঁড়িটাও পাবেন 85 টাকা স্কোয়ার ফিট, প্লেনটাও পাচ্ছেন 85 টাকা স্কোয়ার ফিট, 24-24 এটা পাচ্ছেন 85 টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ,
দর্শক এই যে একটা চারু কোম্পানির হাইগোলজি, এবং কি আমরা বলি, আমরা কি বলি মার্কেটেই বলে এটা গ্লাক্সি।
গ্লাক্সি
গ্লাক্সি, এই গ্লাক্সি সিঁড়িটা পাচ্ছেন আমাদের কাছে মলিন করা, এবং কি এটার সাথে প্লেন পাচ্ছেন, এবং কি দাপেরটাও পাচ্ছেন, স্কার্টিং পাচ্ছেন, রাইজার পাচ্ছেন, সবই একই কালারে পাচ্ছেন, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
মর্নিং করা,
এই মালটা, হ্যাঁ এই মালটা আমাদের কাছে 4500 স্কোয়ার ফিট আছে, 4500 স্কোয়ার ফিট আছে।
হিউজ কোয়ান্টিটি আছে, 4500। আর কি যে প্রিমিয়াম দেখতে, দেখার মতো
প্রিমিয়াম দেখতে একটু খেয়াল করেন। এই যে আরেকটা রাস্টিক টাইলস হবে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, ডিবিএল কোম্পানি, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, রাস্টিক কোম্পানির রাস্টিক টাইলস। এই যে আরেকটা 8-20, এটা একটা সেট হবে, এই সেটটা নিতে পারবেন।
সেই একটা ডিজাইন।
ও আমি তো ওয়ালের দামটা বলি নাই, আজকে আমি অফারে দিচ্ছি ভাইজান। আমি আগে পরে বিক্রি করছি, ভিডিও তো দেই নাই, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি। আজকে আমার নাইম ভাইয়ের ফার্স্ট যাত্রায় দিচ্ছি মাত্র 43 টাকা স্কোয়ার ফিট। আজকে আরও 2 টাকা স্যার, 45 টাকার মাল 43 টাকা স্কোয়ার ফিট, শুধু নাইম ভাইয়ের উসিলায়।
43 টাকা স্কোয়ার ফিট।
24-এর যে মালগুলির কথা বলছিলাম, এই যে দেখেন অনেক কোয়ান্টিটি, অনেক কোয়ান্টিটি প্লেনটা, জি ডাবল লেয়ার।
প্লেনটা, এটা প্লেনটা ডাবল লেয়ার না ভাই?
এই যে আরেকটা মাল দেখছেন চারু কোম্পানির 10 বাই 30, 10 বাই 30 ভাইজান।
10 বাই 30।
এই মালটা পাচ্ছেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 55 টাকা স্কোয়ার ফিট,
92 টাকার মাল মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, চারু কোম্পানি, তাও এ গ্রেড হবে ভাইজান, তাও এ গ্রেড হবে।
এ গ্রেড।
এই যে চারু কোম্পানির লেখা দেখে নেবেন। এবং কি এই যে আমার কার্টুনগুলি একটু দেখাই দেন এ গ্রেডের।
এই কার্টুন আছে, কত কত স্কোয়ার ফিট আছে ভাই?
হ্যাঁ, এ গ্রেডের মাল পাচ্ছেন পূর্ণ মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা মাল দেখেন ভাই, আনকমন ডিজাইন ভাই, মাথা নষ্ট, মানে একবারে পুরা মাথা নষ্ট ভাইজান।
মাথায় নষ্ট, দেখলি মাথা নষ্ট, অসাধারণ। 10 30,
10 বাই 30 মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট।
চারু কোম্পানির এই যে আরেকটা মাল পাচ্ছেন আমাদের শেলটেকের ভাইজান, শেলটেকের এ গ্রেড।
A grade,
এই যে দেখেন পলি করা ভাইজান, পলি করা পাবেন।
এই যে
এই যে মালের ভিতরে পলি করা পাবেন, এক পিস মালের ভিতরে কোনো ভাঙা চূড়া কোনো স্পট পাবেন, কোম্পানি বরকতে দিবে, আমি তো দিব দিব, কোম্পানি বলতে বরকতে দিবে। এই যে 8-20 আমাদের এই যে শেলটেকের মাল, এই মালটা পাচ্ছেন 45 টাকা স্কোয়ার ফিট। আমার আগে পরে ভিডিওতে দেওয়া ছিল, আজকে আমার নাইম ভাই রুসিলায় মাত্র 43 টাকা স্কোয়ার ফিট, 2 টাকা ছাড়।
2 টাকা ছাড়
জি, এই যে আরেকটা মাল পাবেন, এটাও পাবেন। মানে এগুলি সিঙ্গেল সিঙ্গেল লাগাইলে সবচেয়ে বেটার হয়, ডেকোরের থেকে সিঙ্গেল লাগাইলে এই মালগুলি খুবই আনকমন মাল।
বেটার হয়। আর ছাড় তো অনেক, অফার তো পাইতেছি,
অবশ্যই অবশ্যই ছাড় তো অবশ্যই আছে এখানে, ইনশাল্লাহ আসবেন, যারা আসবেন সুপ্র ভিউয়ার যাদের লাগবে আমার ভিডিওটা সম্পূর্ণ ফলো করবেন দয়া করে, এতটুকু দাবি, না দেখলে আপনারা বুঝবেন না আমার এখানে কি কি পণ্য আছে। এই যে দেখেন নাইম ভাই 32-32 আমাদের মালগুলি কানি কানাগুলি দেখেন, সিঙ্গেল লেয়ারের মালগুলি একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ ভাইজান।
তো শোরুম কন্ডিশন দেখি,
ওই যে দেখেন, ওই যে আরেকটা খামাল, এই মালগুলি পাচ্ছেন আমাদের কাছে আজকে অফারে, অফারে ভাই।
কোনো কানি কানা ভাঙা নাই দেখি ভাই,
আজকে নাইম ভাই অফার, আমার অফার না, আজকে নাইম ভাইয়ের অফার।
অফার থাকবে
নাইম ভাইয়ের অফার মাত্র 78 টাকা স্কোয়ার ফিট।
ভাই। এই টাইলস গুলো তো একদমই ফ্রেশ, কোনো কানি কানা ভাঙা নাই।
হ্যাঁ, এই যে দেখেন 12-24-এরও এই যে সাগুদানা, এই ডাবল লেয়ারের সাগুদানা, যারা সিঁড়ি নেবেন সাগুদানার, তারা এই মালটার সাথে সাথে রাইজার স্কার্টিংয়ের জন্য নিতে পারবেন। এই যে ভাইজান নাইম ভাই আমাদের 32-32-এর সিঙ্গেল লেয়ার হাইগোলজি ন্যানোপলিশটা একটু দেখেন। এই মালটা আমি আজকে আপনার জন্য অফার দিচ্ছি 78 টাকা স্কোয়ার ফিট। এই মালটা হবে আমাদের কাছে 7000 square feet, 7000 square feet হবে, কোনো টেনশন নাই।
7000 square feet, টেনশন কিছু নাই, আপনি নিতে পারবেন।
মালের গেটআপও আল্লাহর রহমতে ভালো আছে। এই আরেকটা মাল দেখতে পাচ্ছেন, এই মালটা হবে আমাদের কাছে হাইগোলজি ন্যানোপলিশ, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 6000 স্কোয়ার ফিট।
আচ্ছা, 6000,
এই যে আরেকটা কালার দেখছেন, হ্যাঁ ভাইজান, এই মালটা হবে আমাদের কাছে 4000 স্কোয়ার ফিট।
এটা খুব সুন্দর ভাই, সাদার মধ্যে ডিজাইন করা,
এই যে আরেকটা মার্বেল শেডের ভিতরে দেখছেন ভাইজান, অসাধারণ, মানে এই মালটাও পাচ্ছেন মাত্র আজকে শুধু আপনার জন্য অফার পাচ্ছে কাস্টমার মাত্র 78 টাকা স্কোয়ার।
অসাধারণ ভাই, সেই Square feet.